লাইভে চলে আসেন। শুভরাত্রির শুভরাত্রি সবাইকে লাইভে স্বাগতম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন? খালি ইয়াত খালি
أشوف أسا أسا.
এসা আসা খালি মইয়ত মাত সলা খালাস বাদাতি
لا.
এসব তাল انزل انزل أنا راسي أقول طال. طيب سلك شوف في سلك سوي هاراتي خلاص خلاص أنا سلك أيوة في إنكي خلي سلك سوي هاراتي تا كسري بدل دهري تا. হ্যালো বিয়াস, সালাম আলাইকুম, স্বাগতম, সবাই চলে আসেন। ইয়া তা হাবিবি তা
لا ما
أنت ما بسمع كلام.
شوف الحين آخر موت.
أنا راسي بدور আমরা এসে সেভ করতে হবে কোনো চিন্তা নাই। হুম, ধীরে ধীরে মোট চালু হচ্ছে ব্যর্থ। অ্যাঞ্জো অঞ্জলি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া হাবিবি তাল أعطي سليك يا يا ধীরে ধীরে লাইভ চ্যাট স্বাগতম। আমাদের গোপনীয় রক্ষা করতে এবং আমাদের কমিটির নির্দেশ মেনে চলতে ভুলবেন না। ধীরে ধীরে মোট চালু আছে, এক মিনিট একটি ব্যর্থা। চলে আসেন সবাই, চলে আসেন। কি আপনার আপনার চ্যানেলে একটু উনপঞ্চাশ সেকেন্ড শর্ট ভিডিও দৈনিক উনপঞ্চাশ সেকেন্ড কন্টিনিউ প্রয়োজন করবেন, নিজের কণ্ঠ দিতে হইব। কবে জন্ম চার হাজার অষ্টাম পূরণ হইব মনে হয়, অষ্টাম দিয়ে কাটতে নিছে না কি কইতেই না পাইছে পাঁচশো নাকি। আগে দেখলাম তেরচল্লিশশো, এখন হয়েছে পাঁচশো পাঁচ না পাঁচ হাজার চার হাজার অষ্টম কতগুলো বাবা এক হাজার হাজার করে চার হাজার অষ্টম পূরণ হইবে আল্লাহ জানে। দাঁত মাজা না নিজের ফেজে মনে নিজে এখন এপিসোড বিশ হাজার টেন মিলিয়ন ভিউ অনেক হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন? কিসের লেগে চলে গেলেন? চলে গেছেন কিসের লেগে? চলে আসুন, চলে আসুন, চলে গেছেন কিসের লেগে? ইয়াদ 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 ভাইয়া আপনি কথা বলেন, লাইক দিচ্ছেন, আমি একটা মেসেজ দেন। ভাই আপনি ভালো আছেন? আপনার নাম কি ভাই? আপনি কথা বলেন। হুম, আজকে দিচ্ছে আপনার সেরা অনুরূপে এক্সপি লিডার বোর্ড।
خلاص مرة ثانية.
স্বাগতম লাইফে সবাই চলে আসেন, সবাই করেন। মেসেজ দেন, মেসেজ দেন, আপনারা মেসেজে কথা বলেন, মেসেজ আসে না কি লাগে? মেসেজের মধ্যে একটি সময় সেট করুন, প্রতিদিন এক সেকেন্ড এক। আগে কি সুন্দর মেসেজ হইতো, না আবার মেসেজ হয় না। সময় সিম সেট করে দেন, মনে হয় রাত দশটায় দিলে রাত দশটায় আইব, রাত আটটায় দিলে আটটায় আইব। এই তো এসেছে।
যে কেউ মেসেজ, যে কেউ ব্যক্তি অংশ করতে মেসেজ পাঠাতে পারবে। সাবস্ক্রাইবের নির্দিষ্ট। হুম, দশটা চল্লিশটা। হাই হ্যাঁ, আপনার নাম কি? ধীরে ধীরে মোড চালু আছে, প্রতি দশ সেকেন্ডে একটি বার্তা পাঠাতে পারবে। ধীরে ধীরে ঘটিয়েছে চল্লিশ সেকেন্ড পর একটি বার্তা। ধীরে ধীরে দশ সেকেন্ড। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি? ভাইয়া না আপু কে ভালো আছেন আপনি? কে আপু আপনি? ভাইয়া না? A L R eight G nine zero one nine nine zero one nine. তাহলে খালি ময়ত মাতি ওই না বাবা এমনি তাল হিনা খালাস ময়ত মাছ এই বাদাত। হ্যাঁ ভাইয়া, আপনি কেমন আছেন? ভালো আছেন? মেসেজ করেন, উত্তর দেন, কথা। দুজন ছিল এক মিনিট, ওটা আমি নিজেই দিয়ে দিই। লিখতে হবে বলছেন না? চ্যালেঞ্জ আগিস বিট বিট আগিস বিট মডার লেখক।
কি কইতে না, মাথা ব্যথা করে কি হলো? দশ মিনিট হয়েছে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ গেছেন ভাইয়া, চলে আসেন সবাই, যার যার চলে আসেন। হ্যাঁ মোবাইলে কি হয়েছে এত কইতে না। يا مات مية تيجي خليها عشان مات. ভাই আপনি মেসেজ দেন, তিনজন আছেন, তিনজনে সবাই একটু মেসেজ দেন, কথা বলেন। মেসেজ না দিলে আমি কথা কম কিরম? কথা বলেন সবাই, মেসেজে কথা বলেন, মেসেজ দেন। এক ফিরে কাজ পাঁচ ফির যায় মোবাইল। মেসেজ তো ঠিকই আছে, তবে আর এত দেরি কি লেগে? সবাই একটু মেসেজ দেন, কথা বলেন। বারো মিনিট আর তিন মিনিট। হেডফোন না আনলে একটু ভালো হতো। ঠিক।
ব্যবহারকারীদের অবস্থা ভালো অবরোধ করুন। সেটা কি ব্যবহার করে দেয়? এক মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, চব্বিশ ঘন্টা টাইম আউটের সময় সময় সীমা টাইম। কোন জায়গা জানি চাপ দিলাম প্রাইলাম। এই চ্যালেঞ্জের ব্যবহারকারীদের লুকান। আহ মডারেটর হিসেবে যোগ করুন। ম্যানেজ মাটার ছয়টা টাকা নয়টা সেন্টার মাটার মানে সেট মেসেজ ও সরিয়ে দিতে ব্যবহারকারীদের লুকাতেও টাইম আউট রাখতে পারেন।
يبقى معاك صغير.
হ্যালো বলেছেন, হ্যালো, হাই, হ্যালো, কে কোথায় আছেন? মেসেজ দেন, কথা বলেন। মডারেটর হিসেবে যোগ করুন। এটাই ভেবে ব্লক করা শব্দ মাঝে লাইভ চ্যাট মোড পরিবর্তন করতে পারবেন। এছাড়া সাধারণ মডারেট সব ক্ষমতাই তার থাকবে। এটা কীভাবে মডারেট করুন?
ফোন অভিযোগ করুন, এটা কি অভিযোগ? এত কিছু যদি বুঝতাম তাহলে তারা আসলে ভালোই ছিল। ব্যবহারকারীর অস্থায়ীভাবে অবরোধ করুন। এই চ্যালেঞ্জে ব্যবহার পিন করুন, এটা মেসেজ পিন করা হয়েছে, আগের অবস্থায় ফিরুন। Hello, hi, hello. এখন আমার মেসেজের ইয়ে হলো, মেসেজে যে পিন করে দিছি। চার।
আর এটি হইয়ে না, এটি স্বর্ণ কায়দা সবকিছু। মা ভাই, আমরা মেসেজ দেন, কথা বলেন। বারবার পিছনে বারবার যা বন্ধ হইয়া, বারবার যা বন্ধ হইয়া।